কম্বলদা ডাইকালে মিফতাহুল নিয়ে যাচ্ছি, এখন অবস্থা হয়তো বুঝতেই পারছেন। কি বলবো, রাত বাজে হচ্ছে প্রায় 9টা মেবি। তো দেখেন, আমি একটু আপনাদের বারবার ক্যামেরা কেন দেখাচ্ছি, সেটা হচ্ছে কুয়াশার মানে কারণে রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমার মনে হয় ড্রাইভ করতেছে, গাড়ি চলতেছে হচ্ছে মাত্র। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রাত বাজে এখন হচ্ছে 9:30। আমি হচ্ছে মিফতাহুলকে নিয়ে যাচ্ছি হসপিটাল। কিভাবে যাচ্ছি, আজকে একটা ছোট্ট একটা বিকেলে একটা দুর্ঘটনা ঘটে। তো আমি আপনাদেরকে বিষয়গুলো পরে বলবো, কিন্তু আমি কিভাবে যাইতেছি সেগুলো আপনাদেরকে দেখাই। প্রচন্ড শীত, কুয়াশা পড়ছে সামনে, প্রচন্ড শীত দেখা যাচ্ছে। শীতের কারণে আমি মানে কেমন কিছুই দেখা যাচ্ছে না, দেখছেন এত পরিমাণ কুয়াশা সামনে। এর মধ্যে হচ্ছে যাচ্ছি, কি করবো। কম্বলটা ডাইকালে মিফতাহুল নিয়ে যাচ্ছি, এখন অবস্থা হয়তো বুঝতেই পারছেন। কি বলবো, রাত বাজে হচ্ছে প্রায় 9টা মেবি। তো এর মধ্যে আরে ডেকে নিয়ে যাচ্ছে তাকে হয়ে এই যে দেখেন, এই কিভাবে নিয়ে যেতেছে দেখছেন, দেখেন অবস্থা। মামা এই ধরে ড্রাইভ করতেছে, মানে কুয়াশার জ্বালায় কিচ্ছু দেখা যায় না, এমন একটা অবস্থা কুয়াশার মধ্যে। তার মধ্যে আমরা যাচ্ছি। আরে কম্বলটা ঢাইকা আমার হাত তো পুরো বরফ হয়ে যেতেছে। তো আজকে ওর একটার পর একটা বিপদ আসতে আছে, আমি বুঝছি না যে আসলে ওর উপরে এত ঝামেলা কেন বা এত বিপদ কেন, আল্লাহ ভালো জানে। তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখতে পারবেন, বাসায় যে আমি আপনাদের কথাগুলো বলবো। তো এখন হসপিটাল নিয়ে যাচ্ছি, আমাদের জেলা হসপিটাল যেটা, সেখানে। দেখেন, আমি একটু আপনাদের বারবার ক্যামেরা কেন দেখাচ্ছি, সেটা হচ্ছে কুয়াশার মানে কারণে রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমার মনে হয় ড্রাইভ করতেছে, গাড়ি চলতেছে হচ্ছে মাত্র 40, 43 বা 45, এর বেশি না। মোটামুটি কুয়াশা আমাদের উল্টা মনে হচ্ছে কি ফিকে বাইরে পিছিয়ে নিয়ে যেতেছে গাড়িতে, এরকম একটা অবস্থা। হাত অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে পুরো। আর এর মধ্যে এই রাত্রে হসপিটালে যাইতেছি, বুঝে নিতে ব্যাপারটা। তো সবাই দোয়া করবেন যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা। আসলে ঘটনার কি হয়েছে সেটা আমি পরবর্তীতে আপনাকে বলবো। তো মিফতাহুল একটু তাকাও, এদিক তাকাও ভাইয়া, এদিক তাকাও।
এই যে অনেক ব্যথা করে।
দেন এটা
হ্যাঁ, ও আচ্ছা।
একেই তো দাম। কত করে এটা?
কে অকটেলের দাম তো আপনার রাখা হচ্ছে 30 টাকা রাখার, ওটা রাখে 25 টাকা,
30 টাকা দাদা, আর 40 টাকা।
40 টাকা রাখার কথা না।
একটা
তো ওরা নিয়ে এখন হচ্ছে জাজিরা যাইতেছি। এই দেখেন অবস্থা, কেমন বসে যাইতেছে। গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তেল ভরে নিতেছি, শেষ হয় না বলতে
এটা ইমার্জেন্সি।
এমার্জেন্সি এটা দরকার, কারণ কোন সময় কোন জায়গায় লেগে যায়। এই রাতে বেরিয়ে গেছি। আর কিছু ওষুধ দিয়েছিল পার্শ্ববর্তী ডক্টরের, সেটা মানে নিয়ে যাইতেছি সাথে। আসছে ভিতরে জায়গা ঠান্ডা কম লাগবো, তাও কোন পাবে। তো বিকেলে হচ্ছে একটু ফুটবল খেলতে গেছিলাম। মূল ঘটনা আমি একটু বলি ফাঁকের উপরে সুযোগ পেয়ে। মানে ওর ফুটবল আছে বাড়ির ঘাটায়, যেখানে ওর বল লাগে কামড়াইছিল সেখানে ফুটবল খেলতে যায়, ফুটবল লাত্তে দিতে গেছিল, লাত্তে যায় লাগছিল টাইসের কোনা আছে না, টাইসের কোনা লাগছে পুরা একদম ঢুকে গেছে পায়ের ভিতরে। আমি আপনাকে কয়েকটা ছবি যদি দেখাই স্ক্রিনের উপরে যদি দেখেন আপনারা, তো সেই কারণে হচ্ছে মূলত সমস্যাটা হয়েছে। একদম অনেক ব্লাডিং হচ্ছিল। মানে আমি গেছিলাম আরেক জায়গায় মিস্ত্রি দিয়েতে, আয়া দেখি যে সাদিয়া আন্টি মামায় হচ্ছে ডাক্তার দোকানে এসে আন্টির হাত দুই হাত তোলায় গেছে, আর যেখানে কাটছে সেখানে রক্তের অনেকগুলো ফোঁটা পড়ে অনেক জায়গা ইয়ে হয়ে গেছে। তো পরবর্তীতে ওইখান থেকে নিয়ে আসলাম কুলি করে, আইনা ব্যান্ডেজ করা অবস্থায় ঘুমায় যায়। আমি স্কুল থেকে পরীক্ষা থেকে আজকে আইন নেই ই করছি। তো আমি পরবর্তী বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করে বলতেছি, এখন যাচ্ছি।
নামায় আছিল,
হ্যাঁ
লাইট লাগাইছে, নামায় আছিল। আমাদের দুইটা অর্ডার নেই না।
দুটো নাই,
ওদের এই যে টিউব দুইটা পরিষ্কার করে নেব। কি? এই যে টিউব, টেস্ট টিউব।
এখন ব্যথা করেনি, এখন ব্যথা করেনি, হ্যাঁ এখন ব্যথা নাই।
খাওয়া দাওয়া দিয়ে যে চোখ ব্যথা না খাওয়া দাওয়া তুমি।
এ আমি কেমনে সবুর করে কেমনে? হ্যাঁ খালি ঘুমাই আকাশ আধা ঘন্টা ঘুমাই।
এই যে ব্যথা গেছে কেন? একটু একটু করে করে কাটানি, একটু ব্যথা করবো না, একদম পুরো ব্যথা গেছে। দেখেন এই যে গেছে গা, ব্যথা গেছে গা, ভালো হয়ে গেছে। তুই কি আদিয়ান আদিয়ান দেখা একটা পুট্টা ঢুকছে, কেমন করছে? আর তুই কি শক্তিওয়ালা মানুষ, কি করছে জানোস মিফতাহুল? এই দেখছিস, এটি দিয়া তোমার হলে ব্যান্ডেজ করে দিচ্ছে। ব্যথা এখন ব্যথা লাগে? ব্যথা লাগবো না।
তো কও সবাই দোয়া করেন, আমি পা কেটে গেছে, কও বলো
সবাই দোয়া করবেন।
পা কেটে গেছে। আসলে কপালটা খারাপ, মানে একটার পর একটা সমস্যা হইতেই থাকে। তো এখন রাত বাজে হচ্ছে 10টা, আমি ওরা হসপিটাল নিয়ে আসছি। মাঝখানে আছে আমি, মামা হচ্ছে এখানে আর ওষুধগুলো লিখে নিচ্ছে। এইমাত্র ড্রেসিং করলো এবং কি কি হয়েছে সেটা আমি পরে বলতেছি আপনাদেরকে ঘটনাটা। এবং আঙ্কেল আসছে, আরিফ আঙ্কেল আসছে আমাদেরকে বাসায় যা কথা কম। হ্যাঁ আচ্ছা,
এইটা আছে, এটা আরেকটা লাগবে হয়, এই 7 দিন খাবেন পুরা। এইটা লাগবে না, এটা নেবেন, এটা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ আপনার কথা বলছে।
আল্লাহর রহমতে
এখন রাজমামার ফোন এই জায়গায় আসলাম, মেবি রাত করে এই সময় দরকার নেই। ঢাকা আসো,
এখানে একটা ছবি তুলে খারানোর পাশে একটা ছবি খুলে নিয়ে একটা ছবি তুলে দে।
খুলে নিয়ে
তাকাও ভাইয়া, ব্যথা করে?
এই তো ভালো হয়ে গেছে।
হ্যাঁ নোয়ালে লো। আমার কুলে বইবা না বাবার কুলে যাইবা? আমার কুলে? আচ্ছা চলো আমার কুলে যাইব। সকাল সকাল হচ্ছে দেখতে পাচ্ছেন মামা হচ্ছে কাজ করতেছে। এখানে হচ্ছে আমরা মোটরের কাজ বসাবো, মোটর বসাবো, এই জন্য হচ্ছে কাজ করতেছি। গান বাজান। তো এই হচ্ছে আমাদের প্রিয় একজন মানুষ, যারা আমাদের সবসময় কাজ করে থাকি। তা আজকে তার স্লিপ অনুযায়ী আমরা হচ্ছে সবকিছু আনছি। আর এদিকে দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে মোটর কেজি ওই যে জায়গায় রাখছেন ওই জায়গায় বসবো না। আর মামা 1 ঘন্টা ধরে পানি চাবাই কইতাছে আমরা শেষ করে লাইতাছস না, আমি একটু চাবাবো, <coughs> মামা রেস্ট দিব। এখানে হচ্ছে কলের ই করবো, আর মোটরের লাইনগুলো টানতেছে হচ্ছে এদিক দিয়া পুরা। সব মালপত্র আনা হয়ে গেছে। মোটরের কার্যক্রম যা আছে আপনারা দেখছেন গত ভিডিওতে। বালিমাটি থেকে পানি মনে হয় বেশি টানতেছে মামা।
সবাই না রাখলে উঠে
হয়ে যাবো। এ আন্টি
এতক্ষণ যে সবাই কি একলাই না না, এক ঘন্টার মধ্যে এক সেকেন্ড বেরিয়ে নেই।
তাই তা আমি এখন চাবাইতাছি, আপনি রেস্ট করেন। পাইপগুলো এরা করতেছে, করুক না, বেশি না, আস্তে আস্তে দিতে থাকি।
কারণ বেশি চাবাইলে পানি পড়তে যাবে, বেশি চাবাইলে লাভ ওইটা ডেলিভারি দিয়া ট্রেনের সময় দিয়ে ডেলিভারি।
ওই যে কাজ করতেছে। এটা কি ভিতরে পাইপ মাইপে কাটবা না গারবা? এটা পোলা এমনি দিলে পোলা না ভাঙ্গা ভাঙ্গা হালাইব নি। এ মামা এই যেটা মুসরো মুসরো দিলে বাড়ি বুড়ি দিলে তো ভাঙ্গা লাইব।
কোনটা ভেঙে গেলে আটকাই দিন সুন্দর করে আটকাই দিন।
তো ভিডিও তো আপনারা দেখছেন, তো কি কাজ ধরছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। সে হচ্ছে রান্নাবারে অনেক ব্যস্ত, তাই ক্যামেরা ধরতে পারে, তা আমি একটা ক্যামেরা ধরলাম, আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন মোটরের কাজটা চলতেছে, কারণ আমাদের সামনে হচ্ছে মিফতাহুল অনুষ্ঠানে প্রচুর পরিমাণে পানি লাগবে এবং আরো অনেক কাজ আছে, বিল্ডিং এর কাজ ধরা বা আরো আপনার ওই যে কি বলে ফ্লোট কি করবো, ওইটা কয়জন হেয়া করবো, হেয়া করার লিগা পানিটা নিয়ে লাগবো। দেখতে পাচ্ছেন পাইপ গাড়তাছে, আর মামা হচ্ছে 1 ঘন্টা ধরে যাবত হলো পানি গাড়তাছে, পানি দিতেছে ডালা সিস্টেম করে। আর এইদিকে হচ্ছে আন্টি হচ্ছে রান্না বান্না করতেছে। কষ্টিপ কালা কষ্টিপ এটা না কি নাম জান তুহিন না কি খান নাম?
জায়গা কি এক পাই নাকি?
1 লাখ এই যে
ছোটটা কমড়া।
সোডা ওই যে ওইটা নি। ফোনটা ধরে নেন, যান।
হ্যালো, হ্যাঁ,
একলা সীমানায় দিয়েছেন
কয় লিটার আসলে?
দেখেন। আর ওদিকে আছে আন্টি রান্না বান্না করতেছেন, আন্টি হচ্ছে রান্না বান্না করতেছে।
ফুটের উপরে আছে।
আমি একটু দেখা কি কি রান্না করতেছে, একটু যাই ভিতরে। আর এদিকে আজকে তিনজন লোক নিছি কাজের জন্য। মোটামুটি ঘরের অবস্থা খুব খারাপ। একটু যাই যাই দেখি আন্টি কি রান্না বান্না করতেছে। আর পানির ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন কই রাখছি, এখানে দিব। এই ওই দেখেন আন্টি কি করতেছে। কি খাওয়ান দাওয়ান দিবেন নি সকাল থেকে, না কোনো কাম করি না দেখে? আমার মারো কে কি রান্তাছেন আন্টি?
ভাত আর ডাল বসাইছি, ভাজি রাঁধছি, আর হলো তোমার মাছ রান্না।
ভাতার ডাল। আজকাল লোক কাজের লোকটা আসে নাই। মাছ না আইল মাছ, আইল মাছ
ভাজি আর মাছ হয়ে গেছে রান্না, ভাত আর ডাল রান্না করলে মিস্ত্রি।
টাকা বলে আছে 1 লাখ দেন। তো আন্টি কাজ পানি আর লাগবো না?
পানি লাগবে না, কইছে করতে
কলসি কলসি কো এই যে না
10 করছি পাইস।
ধরেন। তো এদিকে গাড়া হয়ে যাইতেছে।
এই কনফিউশন মতন লাগে, বুঝছেন?
তো মোটামুটি আমাদের কলগাড়া হয়ে গেছে, এখন হচ্ছে মোটরের লাইনটা টানতেছে,
বাদল বাদল মোল্লা ধন্যাটা দোকান আমার এই বন্ধু, কিন্তু আমি ওর বকালে যাই নাই মালের লেগা,
কোয়া দোছিলাম, কোয়া দোছিলাম ওই গতন মাল আনতে।
কাছে হয়ে গেছে মোটামুটি।
দাবাই এলে তোমার বন্ধু না, কিচ্ছু কইতাম না।
হ্যাঁ হ্যাঁ, গা ভাই বকি নিকে।
হ্যাঁ চেনে নেই না আমার, আমি চেনে নেই,
এ কি পেঁয়াজ কাটতেছেন? ওরে বাবা, ভালোই তো পাইবে পেঁয়াজ গেলে এটা কাটান যাবে।
মানে এই যে কই যেতাম না বাদল এইটা কয়টা এই অজিকে যেতাম না, বুঝছেন নি? হে নাকি মানুষ যায়
কে বাদল বেশি তত না,
তারপর একটা আছে না,
কি দাবাই এলে তো জানে যে বন্ধু বিদেশ তো নাইছে, দাবাই এলে তোমার।
যে যে কইলে না ইয়া বাদলের মাল বেশি কিনা অনেক বেশি।
মোটামুটি কাজ এখন ইয়ের কাজ শেষ দিকে, আপনার ওই কি বলে
তারপর মিয়া পরিচিত দোকানে যাওয়াই ঠিক আছে, কিছু কম জানা। হ্যাঁ
আপনার, আর এদিকে আরো কাজ চলতেছে।
এই মানে ধরেন এটা আমি আছি তারপর ধরে না না 2000 লাখ করলে কি হতো?
আমি দোকান থেকে টোস্ট বিস্কিট নিয়ে আই গা আন্টি। হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে দেখেন আন্টি কি করতেছে, সে আজকে কিভাবে কাজ করতেছে নিজের বাড়ির। এখন বুঝতেই পারছেন কাজে 100 100 লাগিয়ে গেছে, দেখছেন দেখছেন কিভাবে কাজ করতেছে, কিভাবে কাজ করা পুরো ই করতেছে, পুরো ফিনিশিং দিতেছে। কালকে আমরা এখানে একটা বেড়ে ভাত করছি, রাত্রে যদি একটু শুট দেখাই আপনাদেরকে। এই বেটা এই মাটি ওটা কি করে মাটি মানে সমান করতেছেন না, পরে কি মোটা তো পানি মেরে দিন। মিফতাহুলকে আনতে যাওয়ার কথা, টাইম হয়ে যেতেছে একটা, আধা ঘন্টা বেশি হয়ে যেতেছে গা। মিফতাহুল একলা কি করতেছে এক আল্লাহ জানে।